প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিশেষ করে আপনি খাবার গ্রহণের ক্ষেত্রে খাবারের কোয়ান্টিটি চেয়ে কোয়ালিটির দিকে বেশি ফোকাস দিন। আপনি অল্প পরিমাণে খান, কিন্তু অথেন্টিক অর্গানিক কিছু খান, পুষ্টিকর কিছু খান, যেটা আপনার দেহের নিড। আজ থেকে 50-60 বছর আগে বিশেষ করে খাবারের সংকট ছিল খুবই প্রখর। তখনকার সময় বেশিরভাগ মানুষকেই একবেলা খেয়ে দিন পার করা লাগতো, তারপরে খুব অল্প পরিমাণে খেতে হতো, কারণ তখন খাবারের সংকট ছিল খুবই বেশি। তারপরেও তখনকার মানুষের দেহ ছিল অনেক সুঠাম, তাদের গায়ে ছিল প্রচুর শক্তি এবং অনেক সময় ধরে তারা কাজ করতে পারত এবং তাদের রোগবালা ছিল কম, কারণ তারা অল্প পরিমাণে খেলেও অথেন্টিক অর্গানিক কিছু খেত, ভালো কিছু খেত। অনেক দিন আগে ইত্যাদি অনুষ্ঠানে আমি একটি প্রতিবেদন দেখেছিলাম। তো প্রতিবেদনের মোটিভটা ছিল এমন যে যত দিন যাবে তত বেশি খাবারের হোটেলের সংখ্যা বাড়তে থাকবে এবং এর সমান অনুপাতে ক্লিনিক হসপিটালের সংখ্যা বাড়তে থাকবে। এক কথায় যত দিন যাবে তত মানুষ বেশি বেশি খাবার গ্রহণ করবে এবং তত বেশি বেশি অসুস্থ হবে। তো আপনি অপুষ্টিকর জিনিস খেয়ে পেট বোঝাই না করে পুষ্টিকর অল্প খান, পেট ভরে না খেয়ে অল্প পরিমাণে খান, ভালো কিছু খান। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন।